দশজনের প্রতিনিধি দল যাচ্ছি আমাদের বর্তমান এবং প্রাক্তন মিলিয়ে দশজন আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিবেক গুপ্তা অর্পিতা ঘোষ আমি শান্তনু সেন আবির বিশ্বাস আর বাকিরা ইতিমধ্যে হয়তো আরও আগের ফ্লাইট ধরে কলকাতা পৌঁছে গেছেন এই সরি দিল্লি কলকাতা থেকে দিল্লি পৌঁছে গেছেন কবরায়ণ সাগরিকা ঘোষ নাদিমুল হক এবং ও আছে আরো একজন আছেন আমাদের সামিল যেতে পারছেন না সুদীপরা এই দশজনের জনের টিম আজকে ইলেকশন কমিশনে যাচ্ছে আপনারা জানেন যে আমরা গত সপ্তাহে শুক্রবার এবং সোমবার দুবার আমরা তিন চারজন এমপি এবং একজন মন্ত্রী ইলেকশন কমিশনের কাছে গেছিলাম এবং বারবার আমরা যেটা বলছি গত সপ্তাহেও আমরা সেটা দুবারই লিখিতভাবে এবং মৌখিকভাবে যখন অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে আমরা সরাসরি ইলেকশন কমিশনের তিনজনের যে বেঞ্চ তাদের জানিয়েছিলাম যে অত্যন্ত অন্যায়ভাবে এই ভোট চলাকালীন মডেল কোড অফ কন্ডাক্ট যখন আছে তখন অত্যন্ত অন্যায়ভাবে সচেতনভাবে একমাত্র তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে বাংলায় অন্যত্র যারা বিরোধী তাদের ক্ষেত্রে সিবিআই ইডি ইনকাম ট্যাক্স এবং বিশেষ করে এনআইএ এই এজেন্সিগুলিকে বিজেপি সরকার কেন্দ্রের সরকার কাজে লাগাচ্ছে তো ওদের কোনো দোষ নেই ওদের বিরুদ্ধে যেন কোনো কেস নেই সেই কেসগুলোর কোনো এখন কোনো তার তাগাদা হচ্ছে না শুধু বিরোধীদের তাগাদা হচ্ছে যার জন্য হেমন্ত সোরেন এবং অরবিন্দ কেজরিওয়ালের মতো দুজন মুখ্যমন্ত্রীকেও জেলে থাকতে হয়েছে দিল্লিতে তো উপমুখ্যমন্ত্রীও জেলে আমাদের এখানেও একই অবস্থা এবং সমস্ত বিরোধীদের ক্ষেত্রে ওরা টার্গেট করে করে শুধু জেলেই পাঠাচ্ছে না আমাদের নেতৃত্ব এবং কর্মী বন্ধুদের অনেককে ওরা এনআইএ দিয়েও গ্রেপ্তার করে তুলে নিয়ে যাচ্ছে বহুদিন আগে ধরুন বাইশ সালের কেস পূর্ব মেদিনীপুরের ঠিক চব্বিশ সালে ভোটের আগে মনে পড়লো কে গ্রেফতার করতে হবে এটা কখনোই অথিক্ত বাদ দিন আইনও হতে পারে না এটা পুরো বেআইনি এবং অন্যায় যেটা হচ্ছে সেটা অন্যায় এবং সেটা আমরা ইলেকশন কমিশনকে পরিষ্কার জানিয়েছিলাম গত সপ্তাহে দুবার যে সমান মাঠে খেলা চাই বিজেপির মাঠটা সমান করা আছে আর আমার একটা উঁচু নুচু বা বিজেপি অনেক আগে থেকে স্টার্ট করছে আমরা অনেক পেছনে বিরোধীরা এটা হতে পারে না ইলেকশন কমিশনের দায়িত্ব সমান মাঠে খেলানো সবাই যেন সমান মাঠে খেলতে পারে সেটা করছে না শুধু না গতকাল আমাদের সাংবাদিক বৈঠকে আপনারা শুনেছেন নিশ্চয়ই আমাদের দলের মন্ত্রী এবং মুখপাত্ররা জানিয়েছেন কিভাবে সরাসরি আমরা অভিযোগ করছি আমাদের কাছে প্রুফ আছে যে বিজেপির নেতৃত্বের পক্ষ থেকে বিজেপির পক্ষ থেকে প্রতিনিধি সরাসরি এনআইএর প্রশাসনিক প্রশাসনিক পদে আছেন গুরুত্বপূর্ণ পদে আছেন তাদের সাথে যোগাযোগ করে আমরা জানি না কি লেনদেন হয়েছে কি সেখানে হয়েছে হবনবী কি আছে তার পিছনে সেটা আমরা জানি না কিন্তু কিছু তো আছে যে তারা অ্যাপয়েন্টমেন্ট করেছেন কথা বলেছেন এবং তারপরে বাইশ সালের কেসে দুজনকে কিছুর মধ্যে কিছু না ভোট হচ্ছে এটা হচ্ছে ভোটে যাতে শান্তভাবে তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য রাজ্যের বিরোধীরা বিজেপি বিরোধীরা পার্টিসিপেট না করতে পারে যাতে তাদের ভোটের কাজ ডিস্টার্ব হয় যাতে শান্ত পরিস্থিতিকে অশান্ত করা হয় যদিও আমরা মনে করি এই সব করে কিছুই করতে পারবে না এসব যত করছে তত বিজেপিরই ক্ষতি বাড়ছে আমরা মনে করি আমরা মনে করি পৃথিবীর ইতিহাস বারবার প্রমাণ করেছে উৎসাহ অপপ্রচার ষড়যন্ত্র মিথ্যা অন্যায় এবং এই ধরনের ষড়যন্ত্র সাজিশ শাহী, ইতলাস শাহী তুগুলাব শাহী কখনো শেষ কথা বলে না এভাবে যে এনআইএ দিয়ে আমাদের কর্মীদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে এটা শেষ কথা বলবেন না এই অন্যায় শেষ কথা বলবে না শেষ কথা বলবে সত্য শেষ কথা বলবেন ন্যায় শেষ কথা বলবেন মানুষ আপনারা একুশ সালে দেখেছেন মানুষ এবং মানুষের নেত্রী বাংলায় শেষ কথা বলেছিলেন চব্বিশেও দেখবেন বাংলা এবং দেশেও মানুষই শেষ কথা বলবেন এটা আপনারা আবারও প্রমাণ পাবেন দেশের মানুষই সেটা প্রমাণ করবেন এবং সেটা বিজেপিও প্রমাণ পাবে তবুও এই অন্যায় হচ্ছে ইলেকশন কমিশন একটা নিরপেক্ষ জায়গা তাই আবারও আমরা আজকে জনের প্রতিনিধি দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যাচ্ছি দিল্লিতে ইলেকশন কমিশনের আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি সম্ভবত বিকেলে আমাদের অ্যাপয়েন্টমেন্ট এনশিওর হবে তখন আমরা গিয়ে আবারও এইটা রাখবো যে সমান মাঠে খেলা চাই এই জিনিস ঠিক হচ্ছে